সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই সন্তান মায়ের কোলে পায়খানা করুক, পেশাব করুক, ওই সন্তান মাকে ঘুমাতে দেয় না, খেতে দেয় না, <clears throat> সারাটা রাত জ্বালাতন করে। একটা দিনের জন্য কোনোদিন কোনো মা বলেছে, হতভাগা সন্তান, আজ থেকে আমি তোকে নিয়ে ঘুমাবো না, তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, হ্যাঁ তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমাতে দিস না, আমি মা তোকে নিয়ে ঘুমাবো না, দূর হয়ে যা, আজ থেকে অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো। কোনো মা বলতে পারে? ওই সন্তান মায়ের কোলে পায়খানা করুক, পেশাব করুক আর যাই করুক না কেন, সারাটা রাত ওই মা ওই সন্তানকে পোছাপুছি করিয়ে দিয়ে সুন্দর করে আরামের বিছানায় ঘুম পাড়িয়ে দিয়ে সারা রাত বসে বসে মা পাহারা দেয় ওই বাচ্চা যেন আবার না ঘুম ভেঙে যায়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেলে হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। আপনারা রাগ করবেন না, আপনারা খুব ভালো, আমি জানি আপনারা শাশুড়িকে আপনারা খুব ভালোবাসেন, এটা আমি খুব ভালো জানি। অনেক মেয়েরা আছে স্বামীর বলবে ওখানে, এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবেন, আমি পরিষ্কার করব। হ্যাঁ ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, আগে বাড়ি থেকে বের করো। হা হা হ্যাঁ, ওই সন্তান আজকের বৌমার পাল্লায় পড়ে উঠোনে যে জায়গাটুকু ছিল একটা তিরপল বা একটা টিন দিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে মোহাব্বত করা, ভক্তি করা, সেই বাপ মাকে তুমি আলাদা করো। কবি লিখছে দেখেন,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের আবদার, সেই মায়ের অবদান ভোলা তো কভু যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে মাকে ভাত দেয় না, বাপ মা ওই টিন দিয়ে চাল তৈরি করে দিল, এখন বাপ মা ওর মধ্যে পচে মরুক, বাপ মা আলাদা খায়, সন্তান আলাদা খায়। মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ভাবছে কখন ছেলেটা একটু বাজারে যাবে, একটা ওষুধ আনতে দেবো। মা রাস্তার ধারে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। ছেলে একটা ব্যাগ নিয়ে বাড়ি থেকে বার হলো। মা ডাকছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। বলে খোকা রাত্রের বেলা থেকে তোর আব্বার বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, এটা দশ টাকার ওষুধ এনে দিবি? ছেলে চোখগুলো বড় বড় করে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই শুধু খাই খাই করো, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন তুমি? হ্যাঁ, ওই জন্য তোমার সামনে আমি যাই না। মা যদি দশ টাকার ওষুধ আনতে বলে, ছেলের বিরক্ত লাগে, মা নাকি খাই খাই করে। আর শাশুড়ি যদি একবার বলেছে জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন বউর কাছে বলবে, এ দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে তুমি কিচ্ছু চিন্তা করো না, শাশুড়ি বলে কথা, ইলিশ মাছটা না আনলে হয়, মান সম্মানের ব্যাপার আছে। কেন বলেন তিনি? মা তো একটাও ডিম দেয় না, শাশুড়ি তো পাঁচটা করে ডিম দেয়, ওই জন্য শাশুড়ির মর্যাদা আলাদা। আর একটা কারণ হচ্ছে এখন ফাইভ জির জামানা তো, এই মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই, ইন্টারনেট এত স্পিডে চলছে, মায়ের পায়ের তলা জান্নাত ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য শুধু জামাইরা শাশুড়ির পায়ে চুমো খাচ্ছে। যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন আল্লাহর রহমত তোমার ঘরে হতে পারে না, কোনোদিন আল্লাহর বরকত তোমার ঘরে হবে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় খুব ইচ্ছে রাখেন।
হাজার দুঃখ যত রাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। হাজার দুঃখ যত রাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকে মা পাহারাতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।